গত ১৬ই জানুয়ারি ধীতপুর হাজী মোহাম্মদ লাল মিয়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করেন আলহাজ সালাউদ্দিন আহমেদ, সাবেক এমপি ঢাকা ৪ ও ৫। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় দুপুর ১২ ঘটিকায়। দোয়ার মাধ্যমে পরবর্তী কার্যক্রম চালু হয়। এ সময় আলহাজ সালাউদ্দিন আহমেদ তার মূল্যবান কিছু বক্তব্য পেশ করেন।
আমার সন্তান জাবির আহমেদকে 170টা মামলা দিয়েছে। এভাবে আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করত। আমরা বারবার কারারুদ্ধ ছিলাম, আমরা অসুস্থ ছিলাম, তারপর আমাদের কোনো চিকিৎসা হয়নি। বহু চেষ্টা করেছেন কিন্তু তারও চিকিৎসা হয়নি। আপনারা সকলেই জানেন এই দেশে একটা ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার ক্ষমতায় ছিল। এই সরকার এই দেশকে ভারতীয় তাবেদার রাষ্ট্র হিসেবে পরিণত করেছিল। এই এলাকায় বিভিন্নভাবে এই এলাকার যতটুকু উন্নয়ন হওয়ার কথা ছিল তার কিছুই হয়নি। যা কিছু হয়েছিল, এই যে স্কুল, এই এলাকার যা প্রতিষ্ঠান হয়েছে সব আমার সময় হয়েছিল। আপনারা সকলেই জানেন এই এলাকার মানুষ আমাকে বারবার ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। আমি এই এলাকার মানুষের কাছে অনেক কৃতজ্ঞ। এই এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান যারা আছেন, মসজিদে মসজিদে আমি যখন অসুস্থ ছিলাম আপনারা আমার জন্য দোয়া করেছেন। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী। আমি তাই আজকে আপনাদের কাছে অনুরোধ করব, আসুন দেশ, জাতি এবং ইসলামের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ জাতির কল্যাণে কাজ করি। এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান প্রফেসর ইউনূস সাহেবের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি মডেল বিজয়ী, আপনাকে নোবেল বিজয়ী, আপনি নোবেল পেয়েছেন, আপনি এই দেশের মানুষের কল্যাণে আজকে দায়িত্বে এসেছেন। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার আহ্বানে সাড়া দিয়ে আমরা যেভাবে একজন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, এদেশ স্বাধীনতা এনে দিয়েছিলাম, কিন্তু স্বাধীনতার ফল আমরা ভোগ করতে পারি নাই। আবার দেশের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি হয়েছিল। এই বৈষম্য বিরোধী আন্দোলনে অনেকে আপনারা অংশগ্রহণ করেছেন। এই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র নেতার সহ ছাত্র জনতার সহিত আমরা সকলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা যুদ্ধ করেছি এবং